চলিতে চরণ হইল অবশ কমিল বাহুর বল, অতীত জীবন কাহিনী স্মরণে নয়নে ঝরিছে জল। জড়তা মগ্ন হইল রসনা বাত নাই সরে মুখে, সকল সাহস কমিল আমার ভীতি ভরা শুধু বুকে। মানুষ মৃত্যুর সময় বলবে কে আসো কোথায় হেরিয়ে হেথায় আজকের মানুষের দিন। জীবন প্রদীপ নিভু নিভু প্রায় হইয়া এসেছে কি, এ দেহে মানে কত না শক্তি কত না সাহস ছিল, কার ইঙ্গিতে সংসার সকলে শূন্যে মিলিয়া গেল। উঠি বসি হাঁটি করি ছুটে ছুটি চলিয়াছি দিবানিশি, সে দেহ আজ হিমাটির সঙ্গে যাইতেছে যেন মিশি। আমি লাইখা দিছি হালাল তেজিয়া হারামে মত্ত কেন রে হারাম খোর, জানিও তোমাকে ডাকিছে কিন্তু কঠিন মাটির গোর। ঠিক না বেঠিক? হালাল তেজিয়া হারামে মত্ত কেন রে হারাম খোর, জানিও তোমাকে ডাকিছে কিন্তু কঠিন মাটির গোর। হায়াত তরুর শাখায় বসিয়া হেরি তার ফলমূল, সাদা কালো দুই ইঁদুরেতে ভাই কাটিছে তরুর মূল। লাভের আশায় কর্মে ব্যস্ত ছুটিছ আশার পিছু, জানিও তোমার তকদির ছাড়া পাবে না কো বেশি কিছু। কেতাব পড়ো, কোরআন পড়ো, পড়ো আমার লেখায় কেউ কিছু পারো না। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনও কিছু পারে না, পারে মুসলমান মারতে? ঠিক না বেঠিক? জোরে খান। ইসরায়েলের যারো সন্তান তোরাও কিছু পারো না, পারো মুসলিম নিধন করতে? জোরে খান, ঠিক না বেঠিক? মার মারতে থাক, দেখবি আমার আল্লাহ বইলা দিছে ধরি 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 না ধরলে তোরে, বলো ধরি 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 না। ভয় পাইয়েন না মুসলমানেরা, দলাদলি ছাড়েন, গোল্ডার দিকে অ্যাঙ্গেলে তাকাইয়েন দেন না, পাঁচতালিটার দিকে অ্যাঙ্গেলে তাকাইয়েন না, জোরে জেকেরেলা ছোট জেকেরেলার এই অ্যাঙ্গেলে করিয়েন না, এই গ্রুপ ওই গ্রুপের ঠেললেন না। যদি মুড়ির মুয়ার মতো মেলতে পারি সেদিন বেশি দূর নয়। মানবতার মুক্তির জন্য ইসলামের বিজয় সুনিশ্চিত, আর ইসলামের বিজয়ের জন্য মুসলিম মিল্লাতের ঐক্য অপরিহার্য। আপনা করে দেখা বাজান ইসলাম কবুল করেছি, আপনা করে দেখা ইসলাম কবুল করেছি। এত দলাদলি ভালো না, এটাই আমাকে ধ্বংসের মূল। কি বলেন ঠিক নেবে ঠিক? কি হইল রে আমি বুঝি না, যেদিন কোর্টে দাঁড়াইছিলাম আপনাদের কথা বইলা ইসলাম কবুল করেছি, চল্লিশ বছর পেরিয়ে গেল বন্ধু, ঘরের দরজায় যাই মা বইলা ডাক দিবার পারি নাই। ও যুবকেরা, ও সোনামণিরা, ও স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা, ও ধনী ও গরিব, ও পীরের মুরিদ, ও তবলিগের কর্মী, জিহাদের কর্মী, বাতিলের বিরুদ্ধে সোচ্চার আওয়াজ দেওয়া মানুষগুলা, প্রত্যেকটা মানুষকে বলি, প্রয়োজন বোধে আপনার জুতো আমি মাথায় নিতে রাজি আছি, দলাদলি না ছাড়লে এই কপালে সুখ হবে না। হইবে সুখ? জোরে কোন হইবে না গো? আসুন আমি কথা গুছাইয়ে ফেলাবো, মূল কথার দিকে চলে যাব। যিনি সব পারে তিনি আল্লাহ, যারা কিচ্ছু পারে না তারা হইল বান্দা। এই জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ তুমি আমারে মানুষ বানাইছো, আমাদের মানুষ বানাইছো, কে বানাইছে জোরে বলেন? মানুষ বানাইতে পারে কে গো? যিনি আল্লাহ তিনি পারে মানুষ বানাইতে। আল্লাহ শুধু মানুষ বানাও না, আমার মতো সেরাজিরে ল্যাংড়া বানাইতে পারতা, লুলা বানাইতে পারতা, অন্ধ বানাইতে পারতা, বধির বানাইতে পারতা, কানা বানাইতে পারতা, কোরা বানাইতে পারতাম, এই মুহূর্তে স্টেজে না বসাই হাসপাতালে শোয়াই রাখতে পারতাম। আল্লাহ তুমি আমাকে সুস্থ রাইখা সুস্থতার নিয়ামত দিয়া এই হাজার হাজার মানুষ আল্লাহ এই মডেল মাদ্রাসার মাঠে বসাই দিছো। এই কারণে যদি আল্লাহ তোমাকে এখন সেজদা দেই গো, একটা সেজদা দেই আর সেই সেজদার মধ্যে যদি কিয়ামত কায়েম হয়ে যায়, আল্লাহ তুমি যে আমাদের সুস্থতার নিয়ামত দান করছো এই শুকরিয়া আদায় করে শেষ করবার পারবো না। সুস্থ সুস্থ রাখো না, আমার দিকে তাকান। আল্লাহ সুস্থতার নিয়ামত দান করিয়া বিশ্ব নবীর উম্মত হওয়ার তৌফিক দান করেছো, যে নবীর আঙ্গুলের ইশারায় আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হইয়া যায়। মাঝে মাঝে বলি কোন নবীর উম্মত? আরবি মাসের চোদ্দ তারিখ দিনগত রাত্রটাকে আমরা পূর্ণিমার রাত্র বলি। আমরা তো এক দেশেরই মানুষ, বরগুনা, ঝালকাঠি, বরিশাল, ভোলা, পটুয়াখালী বেশি দূরে না, এক জায়গায়, কি বলেন ঠিক না বেঠিক? আরবি মাসের চোদ্দ তারিখ দিনগত রাত্রটারে কোন রাত্র কয়? পূর্ণিমা রাত্রে একজন জলিল কদর সাহাবী আল্লাহ রসুলের ভাইজান সৌদি আরবের রাত্রে তখন পূর্ণিমার চাঁদ উঠে গেছে। ওই সাহাবীর নাম হযরতে আবু হুরায়রা, জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা বলেন, আমি ঘর থেকে বেরিয়ে রাস্তার মধ্যে নামছি, বালু, হঠাৎ করে আকাশের দিক তাকাই দেখি পূর্ণিমার চাঁদ ঝলমল করতেছে। পূর্ণিমার চাঁদের ঝলমলে বালিগুলা চকচক করতেছে, আরব দেশের বাড়ি বালি চকচক করতেছে। এই পূর্ণিমার চাঁদের চাইতে এত সুন্দর উজ্জ্বল কি আর দুনিয়ায় কিছু আছে নাকি? এইটা আমি আবু হুরায়রা চিন্তা করতেছি। হযরত আবু হুরায়রা বর্ণিত, তিনি বলেন আমি চিন্তা করতেছি এত উজ্জ্বল আর কিছু আছে নাকি, এত সুন্দর বালিটারে গোনা যায়, অক্ষরটা পড়া যায়। ইন the mean time আমি চিন্তা করতেছি আকাশের চাঁদের চাইতে সুন্দর আর কি আছে। হঠাৎ করে তাকাই দেখি জমিনের চাঁদ ঘর থেকে বের হইছে।
জমিনের চাঁদ বুঝছেন তো? জমিনের চাঁদ ঘর থেকে বেরিয়ে গেছে। হযরত আবু হুরায়রা বলেন, আমি কনফিউশনের মধ্যে পড়ে গেছি, জমিনের চাঁদের দিকে একবার তাকাই গো, আকাশের চাঁদের দিকে একবার তাকাই, পূর্ণিমার চাঁদের দিকে একবার তাকাই, আমি সিদ্ধান্ত নিতে পারতেছি না কোন চাঁদ সুন্দর। দুই এক মিনিটের মধ্যে আমি সিদ্ধান্ত নিয়ে ফেলাইছি, আকাশের চাঁদের মধ্যে সব সব কালো কালো দাগ আছে, জমিনের চাঁদ আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর চেহারার মধ্যে কোনো দাগ না। খুশি না বেজার? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি তাকায় দেখলাম আকাশের চাঁদ ঝলমলে, চাঁদের চাইতে আমার নবীর চেহারা ঝলমল। আল্লাহ গো, তুমি ওই নবীর উম্মত হিসেবে কবুল করেছো। A Muslim never break his word, একজন মুসলমান তার ওয়াদার খেলাফ করে না। আমরা ওয়াদা দিয়ে আল্লাহ ওই নবীর পদাঙ্ক অনুসরণ করে আমরা সামনের দিকে চলবো। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীর একজন সাহাবী, মনোযোগ আছে তো আমার দিকে? জাবেরের বাড়ি কয়েকজন মেহমান গেছে, দস্তার বিছাই দিছে, দস্তার খান বিছাই খাওয়া সুন্নত, যারা দস্তার খান বিছাই খাইবে একটা সুন্নত আদায় করবে। হযরত হানজালার মতো একশত গলা কাটা শহীদের সব তার আমলনামায় দিয়া দিবে। আমরা বর্তমানে কম্পিটিশন করি, আপনার পীর বুজুর্গ না আমার পীর বুজুর্গ, ওনার পীর বুজুর্গ না ওনার পীর বুজুর্গ, বলা বলি হয় কি হয় না? কেউ কেউ আমার ফিরে ফু দেশে কাছের গ্লাস ফাইটে গেছে, কি বলেন ঠিক নেবে ঠিক? আবার কেউ ওয়াজ করে আমার ফিরে তিনজনের খানা নিয়ে খাওয়াইতে পারছে, চারশো লোকে খাইছে, কি বলেন ঠিক নেবে ঠিক? আমি সিরাজুল ইসলাম, আমার বুকের মধ্যে বল আছে, আমি বইলা যাই কত পীরের মুরিদ কত দলের লোক, সব পীরের মুরিদ সব দলের লোক আছেন। আপনার পীরে ফু দেশে গ্লাস ফাইটে গেছে, আমার পীরে ফু দেশে আপনার একারে রোদ আগুন জ্বললে গেছে। এইগুলা কোনটা বুজুর্গির আলামত না। বুজুর্গির আলামত হলো সুন্নত তরিকা। যে বিশ্বাস যত সুন্নত তরিকার উপর মজবুত সে তত বড় বুজুর্গ। পীর লাগবে না, যেই বেড়া বেশি সুন্নত তরিকার, যত সুন্নত তরিকার উপর মজবুত সেই বেড়ার আল্লাহ তত বড় ওলি বানাইবে। যদি কেউ বলে আমার পীর সাহেব আকাশে উঠতে পারে, তাই বলবো পাখিও বুজুর্গ। জোরে কোন ঠিক নেবে ঠিক? যদি বলেন আমার পীর সাহেব পানির উপর দিয়ে ভাইসে যাইতে পারে, ব্যাঙও ভাইসে যাইতে পারে, কি বলেন ঠিক নেবে ঠিক? এইগুলা ফেসাল ফুট দিয়ে খাওয়াই সমাজের নষ্ট করিয়া কোনো লাভ নাই, কি বলেন ঠিক নেবে ঠিক? আমি জিজ্ঞেস করি তোমার পীর কত বছরের তাকবীর উলা সরে নাই, তোমার কত বছরের তাকবীর উলা সরে নাই, এইটা নিয়ে এইটা নিয়ে যদি কম্পিটিশন করো তাহলে বোঝা যাবো তুমি to the pure, all things are pure, কি বলেন ঠিক নেবে ঠিক? ওই সমস্ত পচা কাপের ওয়াজের এখন আর সুযোগ নাই। কোন কথা সত্য না মিথ্যা? আমরা ওয়াজ করি মনে হয় যে নবী গোসাই তো আমার পীর সাহেব হুজুর বেশি বুজুর্গ হয়ে গেছে, এমন ওয়াজ করি, কি বলেন ঠিক না বেঠিক? আল্লাহ মাফ করুক ভাই, যেন এইটা কোনো হকের আলামত না। হকের আলামত কে কতটা বাতিলের বিরুদ্ধে সোচ্চার, এইটা হইলো হকের আলামত, কি বলেন ঠিক না বেঠিক? বাতিল বোঝেননি?
কথার ধাক্কা এসে গেছে, বইজা বইলে ফালাই। আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠায় বাধা দেয় যারা, তারা হইল বাতিল। আমার সাথে বলেন, আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠায় বাধা দেয় যারা, এই পৃথিবীতে বাতিল তারা। যদি আমার পিসা হুজুর বাধা দেয় তাহলে আমার পিসা হুজুরেও বাতিল। যদি আমার সন্তান বাধা দেয় আমার সন্তানও বাতিল। যদি আমার ভাই বাধা দেয় আমার ভাইও বাতিল। যদি কোনো মুহাদ্দিস মুফাসসির শাইখুল হাদিস বাধা দেয় সেও বাতিল। কি বলেন ঠিক না ঠিক? আমার সাথে আরেকবার বলবেন, আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠায় বাধা দেয় যে শক্তি, ওই শক্তির নাম হইল বাতিল শক্তি। কি বলেন ঠিক না ঠিক? ওই বাতিলের বিরুদ্ধে নিজের পোস্টার পজিশন আর পীরগিরি ছাড়িয়ে দিয়া যারা বাতিলের বিরুদ্ধে সোচ্চার হইবে, সারে দুনিয়া কো মুখালিফ ফির না কুছ নুকসান হয়, ডর নাহি কুছ গম নাহি কুছ রহমতে রহমান হয়। আমার ওয়াজ না থাকলে আমার কিছু আসে আর যায় না। আমি যেন আল্লাহর রাস্তায় আল্লাহর নামে বাতিলের বিরোধিতা করতে পারি, এইরকম দীপ্ত শপথ যারা গ্রহণ করবে ওই লোকটারে আল্লাহ দুনিয়াতে কামালিয়াত দান করবে, বুজুর্গি দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। মস্ত আশিক মস্ত মাশুক বাদশাহে মালে মস্ত মা গরিবা হালে মস্ত আশিকা দিদারে মস্ত। কি বলেন ঠিক না বেঠি? ও আমার বন্ধুরা, আমার ভাইরা, জাবের রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে দস্তারের উপর মেহমানরা খাইতেছে। মেহমানদের খানা খাওয়া শেষ হয়ে গেছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা হাত ধুইয়া ফেলাইছে। বন্ধু বান্ধব যারা খাই খাইছে তাদের হাতের মধ্যে জাবেরের বাড়ির গামছা দিছে। বন্ধু বান্ধব গামছা হাতের মধ্যে নিতে চায় না, গামছাটা গোলা গোলা ময়লা ময়লা দেখায়। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বুঝবার পারছে এই গামছাটা ময়লা ময়লা, এই জন্য বন্ধু বান্ধব নিতেছে না, হাত মুছতেছে না, মুখ মুছতেছে না। জাবেরের ঘরের মধ্যে চুলা জ্বলতেছে, দাউ দাউ করে আগুন জ্বলতেছে। হযরত জাবের গামছাটা ধরে জ্বলন্ত চুলার মধ্যে ফিক মেরে ফেলে দিছে। জাবেরের চুলায় আগুন জ্বলে গো, জাবেরের গামছা জ্বলে না। দিল কান্দে রে মন কান্দে রে, কোথায় গেলে পাবো তোমাকে, হায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। দিল কান্দে রে ও মন কান্দে রে, কোথায় গেলে পাবো তোমাকে, হায় মোহাম্মদ কামলে মালা। জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, জীবনে হবে কি তোমার দিদার ইয়া হাবিবাল্লাহ। খারাপ লাগে না, ভালো লাগে? এগুলা ভালো লাগার সময় এখন আর নাই। আছে? গাড়ির মধ্যে যাইতেছি, একবারটা গান গায় ক্যাসেটের মধ্যে, এখন তার বড় ক্যাসেট লাগে না, কি জানি ইউটিউব সাউন্ড বক্সের লাগে লাগাইতেছে। বেটা কয় দুঃখ রাখি কার কাছে, দুঃখ বলি কার কাছে, বইরা কইলাম না কথা কেল্লাশার সাথে, দুঃখ রাখি কার কাছে। এর মনে দুঃখ কেল্লা সার লাগে কথা কইতে পারে না। মাথাটা জাগাইয়া আমার লজ্জা শরম অত বেশি নাই। বিভিন্ন বাড়ি বিভিন্ন ধরনের খাদ্য, ঠিক না ঠিক? এই বাড়ি খাসি, ওই বাড়ি মুরগি, ওই বাড়ি ব্রয়লার মুরগি, ওই বাড়ি দেশি মুরগি, ওই বাড়ি ফাঙ্গাস মাছ, ওই বাড়ি পুকুরের মাছ, কি বলেন ঠিক নেবে ঠিক? ওই বাড়ির চা ঠান্ডা, ওই বাড়ির চায় লবণ বেশি, ওই বাড়ির চিনি সারা চা, কি বলেন ঠিক নেবে ঠিক? তেরো রকমের খানা খাইতে খাইতে আমরাও লজ্জা শরম অনেকটা ভাঙ্গে গেছে, কি বলেন ঠিক নেবে ঠিক? আমিও জোরে জোরে বলা শুরু করছি, দুঃখ রাখি কার কাছে, দুঃখ বলি কার কাছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম না জামাতের সাথে, দুঃখ কি ঠিক আছে নিজের ঘর একটার পরিবার বলেন, দুঃখ রাখি কার কাছে, দুঃখ বলি কার কাছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম না জামাতের সাথে, দুঃখ রাখি কার কাছে, দুঃখ। একটার পরিবর্তে আরেকটা, কি বলেন ঠিক তো ঠিক? খুশি না বেজার? জাতির কপালে লাগাইছি আগুন, বলো জাতির কপালে লাগাইছি আগুন, এই আগুন বুঝি নিবে না, মোদের কপালে সুখ হইবে না। ঠিক নেবে ঠিক? জোরে কন। এখন সমাজে জোয়াইনেরা খুশি হয় যদি বলতে পারতাম, ও মাইয়া ও মাইয়া রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে, জোয়াইনেরা লড়িয়ে উঠছে। কথা বুঝলেন না বুঝলেন ঠিক না? এইটার ফাঁক ছেলে ল্যাপের মধ্যে ঢুকে পায়ের দিকে ল্যাপ ঢুকাইতেছে, মাথার দিকে ল্যাপ ঢুকাইতে, খালি ল্যাপের মধ্যে বেশি মোড়ায়। বাপে মনে করছে মৌতের মোড়া কাবা করে, এ কোন কাবা করে কইতে পারে কি? ঠিক না ঠিক? জোরে করে। সে একজনের দেয় দুইজন, কমিটির লোকের বুকুর উপরেই পড়ছে। কমিটির ভাইজানে কয় যে কিরে আমার বুকের উপর পড়লি দিনের বেলা? আমি আপনার দেই নাই। দিনের বেলা দেখে নাই ব্যাপার কি, ইউটিউব ফেসবুক আর ইন্টারনেটের শেষ। Coming and going, wait for nothing. এই জন্য এই মডেল মাদ্রাসা দেখে খুশি হইছি। গড়াইবার কালে যদি ইস্পাতে হয় চুরি, বালি দিলে ধার ওঠে না শুধুই লোহার ছুরি। জোরে গড়াইবার কালে যদি ইস্পাতে হয় চুরি, বালি দিলে ধার ওঠে না শুধুই লোহার ছুরি। জন্মের সময় যদি বিসমিল্লাহ হয় ভুল, ওই সন্তান করবে না বাজান কলেমা কবুল।
ভালো করে বুঝে লই। এই জন্য জন্মের সময় তার সিনার মধ্যে কোরআন দিয়ে দেবেন। এরপর ডাক্তার বানান, মাস্টার বানান, প্রফেসর বানান, সচিব বানায়, প্রাইম মিনিস্টার হোক, প্রেসিডেন্ট হোক, হইতেও তো পারে। এর মধ্যে যে বাংলাদেশের প্রেসিডেন্ট হইবে আগামীতে এরকম লোক নাই, এটা কি বলতে পারেন কেউ? জোরে কন না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ডক্টর অফ পিস, উনি যখন মেট্রিক পাস করছে তখন কি মনে করছে যে বাংলাদেশের পনেরো বছর প্রাইম মিনিস্টার হইবে? খোদার কসম কন। খালেদা জিয়া যখন পড়ালেখা করছে হেকাল কি বলছে যে এই দেশের প্রাইম মিনিস্টার হইবে? আমাদের প্রাক্তন মহামান্য প্রেসিডেন্ট অ্যাডভোকেট আব্দুল হামিদ সাহেব যখন মেট্রিক পাস করছে তখন কি বলছে যে এই দেশের মহামান্য প্রেসিডেন্ট হইবে? গাহকে দ্বারা মুলকে বখশিরা সাহারা যোগাদার আজবরাই নিমে নামে দরবাদর হায় রাখুনি, রাজত্বের মালিক হইলাম আমি আল্লাহ। বেজার হইতেছেন নাকি? একটু গুছ করে নিয়ে আসতেছি, এরপরে শেষ করে দেব। কি বলেন, আপনারা কি খুশি আছেন? আলহামদুলিল্লাহ। আমার সাথে মোনাজাত দেবেন কেটা কেটা একটু দেখে নেবেন। সবার জাগে নাই, আপনার এক হাতে মোবাইল, ওইটা সহজ জায়গায়। খুশি না বেজার? মোনাজাত দেবেন তো আমার সাথে? তাইলে আমি একটা মধ্যম পন্থা অবলম্বন করব, একবার বেশি রাত্র করবো না, একবারে আপনাকে ঠকাবো না। খুশি আছেন না? এই শিশুকালে যদি সিনার মধ্যে কোরআন দিয়ে দিতে পারেন, আরে জাপ যেখানে পাঠাইবেন সংসদে যাই ইমামতি করবে। আর আমাদের দেশে ডাকাত দিয়া পাথর কাটা কর্মী মারা গেছে, আর জানাজায় আসছে নেতা বিভিন্ন আছে না, দেশ স্বাধীন হয়েছে কত বছর, পঞ্চাশ বছরের বেশি নাকি বাউন্ন তেপ্পান্ন বছর, কত নেতা দেখছি, ঠিক না ঠিক জোরে কন। এই নেতা নামাজ পড়ে জানাজা পড়তে আইসে এককালে ঢাকা দিয়া কর্মী মারা গেছে না, আইসা জানাজার কাতারে দাঁড়াই ডাইন দিকের বাউ দিক চায়, কেডা কি করে হে হয়ে করবে, জানাজা তো জানেন, কথা বুঝছেননি। শেষ পর্যন্ত কয় যে হুজুর নিয়াত কর। হুজুরে আরবিতে নিয়ত করার পর কয় হুজুর মুখস্থ হয়ে গেছে, নামাজ শুরু করেন। তখন নেতায় কয়, ও যারা জানে না হেরা কয় আমিও গেছি তোরেও খাইছি আল্লাহ। নিয়ত কি কন? ব্যাস খুশি নেবে যা। কি এইরকম অবস্থা হয়েছে না? আমি আমি বলি কেন আপনার করে দেখে ইসলাম করছি, ঠিক না? আর এর একটা ছেলে তৈরি করে সারিয়ে দেবেন, বাস আলহামদুলিল্লাহ, খুশি না বেজা। এনে কি কথা হইতেছে, এনে কি কথা মজা, এটা ঠিক।
খুশি না বেজার? হযরত জাবেরের বাড়ি মেহমানরা খানা খাইতেছে, মনে আছে নিজরে বলেন? ময়লা ময়লা দেখা যায়, গামছাটা কেউ ধরে না। হযরত জাবেরের ঘরে চুলা জ্বলতেছে, চুলের মধ্যে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা গামছাটারে ফিক মেরে ফালাই দিয়েছে। জাবেরের চুলে আগুন জ্বলে গো, জাবেরের গামছা জ্বলে না। বন্ধু বান্ধব তাকাই মনে মনে কয়, জাবের বুঝি জাদু শিখছে, ব্যাপারটা কি? একটু পরে জাবের রাদিয়াল্লাহু তাআলা একটা আংটা দিয়ে টান দিয়ে গামছাটা গাইনা ঝাড়া দিয়েছে। ঝাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে চকচকে নতুন গামছায় পরিণত হয়ে গেছে। বন্ধু বান্ধব হাতে দিয়েছে, না গো বন্ধু বান্ধব, এতক্ষণ ময়লার কারণে তোমরা ধরো না, নতুন গামছায় পরিণত হয়ে গেছে, এইটা তোমরা হাত মুখ মোছো। বন্ধু বান্ধব ডাক দেখে যাবে গো, হাত মুখ মোছা পরে হবে, আগে জানতে চাই যাবে এই জাদু তুই কোথায় শিখলি, কোত্থেকে শিখলি, আগে এইটা বল, তারপরে গামছা হাতে ধরবো, গামছা দিয়ে মুখ মোছা হাত মোছা বড় কথা না, এই জাদু তোরে কে শিখাইছে গো, কোত্থেকে শিখছি? জাবের রা ডাক দিয়া কয়, জাবের রাদিয়াল্লাহু ডাক দিয়া কয়, বন্ধুরা জাদুর পিছে ঘুরি না, জাদুর পিছে ঘুরি না, জাদু দেখিও নাই। আমাদের দেশে কিছু মহিলারা আছে, মায়েরা রাগ করবেন না, যদি দেখে দাড়ির মধ্যে জ্বর, তারে মনে করে খুব বুজুর্গ লোক। কি ঠিক না ঠিক জোরে কয়? দাড়ির মধ্যে জ্বর হয় পেতনির। শর্ষিনা হুজুরের দাড়িতে জট আসেনি। হাটহাজারীর প্রাক্তন মহতামামা আল্লামা শফি রহমাতুল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানাই দিক, ওনার দাড়ির মধ্যে চার পাঁচটা জট আছে। চরমোনাইয়ের বর্তমান পীর আল্লামা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই, ওনার দাড়িতে দুইটা জট আছে। ওনার আব্বা আমাদের রাহবারে কামেল মুর্শিদ মুকাম্মেল আমিরুল মুজাহিদিন মুজাদ্দিদ জামান শাইখুল মাশায়েখ কুতুবুল আলম আল্লামা ফজলুল করিম রহমাতুল্লাহ মধ্যে দাড়ির মধ্যে চার পাঁচটা জট আছে। জোরে কোন কায়সা হুজুরের যারা দেখছেন, হ্যাঁ দাড়ির মধ্যে দুইটা জট আছে। আসলে জড়াই কেমনে দাঁড়িয়ে? এই একবারে যখন প্রথম ইসলাম কবুল করছি, অন the way Patuakhali রওনা হয়েছি, আমি দপদপ বিদ্যে উঠছি, তখন বিরিশ টিরিশ কিছু ছিল না, গাড়ির মধ্যে দাঁড়াইয়া এইরকম রড ধরিয়ে দাঁড়াই গেছি, পটুয়াখালী যাবো। এইকালে কেবলমাত্র ওয়াজ শুরু করি, তো এই অনেক বছর আগে শেষে জ্বলতেছি, এর মধ্যে ড্রাইভার দেখছে আমার, ওই চেনে তো প্রথম এই ন মুসলিম কইতে কইতে পুরান মুসলমান হয়ে গেছি। শেষে ন মুসলিম চিনে কয় যে হুজুর একটা সিট দাও তাড়াতাড়ি। আমি বলছি না, আমি দাঁড়াই জামাইতে আরাম। আমার পাশে এক বেড়া হে ওই জ্বলতেছে, না জানে আমি বসা ছিলাম, আমার পুরো আর মনে নাই, অনেক আগের কথা। তা বসে ওই বেড়ার দাড়িতে দেয় যে দুইটা আঙ্গুল ফলের নাম, এই দাড়িতে জট, জটের কোনায় দুইটা আঙ্গুল ফলের টুলুক টুলুক করে জ্বলে, গাড়ি যখন জ্বলে না একালে জ্বলে। তা আমার একালে বয়স কম, মুখে দাড়ি ওঠে না, কেবল নতুন কাছের টুপি মাথায় দেওয়া, নতুন ইমান, আমি হ্যাঁ আঙ্গুল ফল দিয়ে এরকম একটা টান মাইরে অন্য দিক চাই রয়েছি। দাড়িতে কিন্তু খুব ব্যথা। এই বেটা টান মারছি, কে আমার দাড়িতে টান দিলে? আমি কোনো কথা কই না।
শেষে পাড়ার আমার দিক চায়, তা আমি নিজ দিক চাই, কই দাড়িতে জট হয় কেমন? তখন যে আমার অবস্থা, আমি এমন দাড়িতে যে টান দিছি, এর অর্থ হইলে আমি প্রিপেয়ার্ড, আমি প্রস্তুত, যদি লাগে তো লাগবো। কি না আজীবন মার খেয়ে গেল, মাইর আগে দেবো না, দিলে ছাড়বো না। কারা রাজি? দুই হাত জায়গায় কর, দুই হাত, দুই হাত, দুই হাত, দুই হাত, ঠিক না ঠিক জোরে কর। কারণে আগে মারবো না, মারলে ছাড়বো না, ঠিক না ঠিক জোরে কর। আপনি কি মনে করছেন নাকি যে একেবারে ইসলাম খালি মাইর খাওয়ান না ইসলাম? একটা কথা বইলে রাখি, মনে রাখবেন, টুপি, দাড়ি, জামা, পাগড়ি, তবলিগ, পীর মুরিদি, জেহাদ আন্দোলনের বিরুদ্ধে কথা বললে ইসলামী সেন্টিমেন্টে যারা আঘাত করবে তাদের কপালে আগুন লাগবে, আগুন লাগবে, আগুন লাগবে। জিততে পারবেন না, হোঁচট খাবেন। এই জন্য ইসলামী সেন্টিমেন্টে আঘাত দিয়ে কেউ কোনো কাজ করবেন না। রাজি রাজি রাজি, দুই হাত জায়গায় বলেন রাজি, আল্লাহ তুমি কবুল করো। মিয়া করোনার জন্য কত injection, first dose, second dose, third dose, fourth dose, একবারে কিছু না। শেষ পর্যন্ত যখন মাননীয় প্রধানমন্ত্রী প্রজ্ঞাপন জারি করলো, হাফেজিয়া মাদ্রাসাগুলো খুললে দাও, এই কপাল খোলে। কিন্তু হুজুররা কথা কইেন একটু, মিয়া কথা কইেন কি, যে দল করেন কোনো অসুবিধা নেই মিয়া। মাননীয় প্রধানমন্ত্রীর জন্য যে দোয়া করছে তা আমার দুইশো কোটি টাকা দেওয়া উচিত, একটাও কথা বুঝছেন না? বুঝেন না? এতটি মানুষ যদি হাত বারবার কথা কইতে হ্যাঁ কবুল হইবে না? কুল্লু আরবাইনা ওলিয়ান, প্রত্যেক নাক্কার চল্লিশের মধ্যে অলি থাকে। এরপরে যদি আমাকে মা বল বন্ধ করতেন করেন, আবার করোনা আইতেও পারে, পারে না হয়। যখন হাফিজিয়া মাদ্রাসাগুলো খুলে দিল, ব্যাস ব্যাস ছোট্ট ছোট্ট ফোলা বন্ধ করে ব্যাস আল্লাহ কই জুলানির দিয়া জুলানির বাতাসে করোনা আবার সিনে যা। ঠিক না ঠিক? ও মিয়া, সিরাজির হাজার দিনের কান্না আর ওর কান্না বহুত ডিফারেন্স। কান্না ও লওয়ার আগে আল্লাহ কবুল করে, জোরে বলেন না। এই জন্য মাদ্রাসার ফলাফলের দিকে অ্যাঙ্গেলে চাইবেন না, আলেমের দিকে অ্যাঙ্গেলে চাইবেন না। যারা আলেমের দিকে বাঁকা নজরে চাইবে, আলেমের চরিত্র নষ্ট করবে, আলেমের উপর তোহমত দেবে, আলেমের ইজ্জত নষ্ট করার চেষ্টা করবে, তালবেলেমদেরকে ঘৃণা করবে, আলেমদেরকে ঘৃণা করবে, ইনসাল্টমূলক কথা বলবে, তাদের কপালে আগুন লাগবে। আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি মালাবুদ্দা মিনহু একটা কেতাব, এই কেতাবটার বাংলায় হইলে যা না হইলেই হয় না। এই কেতাবটা আমি তো পড়া কেতাব পড়াই না আলেম, জোরে কোন আলহামদুলিল্লাহ। এই মালাবুদ্দা মিনহুর মধ্যে লাগছে, যারা আলেমকে ঘৃণা করবে, ইনসাল্ট করবে, মিথ্যা মামলা দেবে, নির্যাতিত করবে, নিপীড়িত করবে, লাঞ্ছিত করবে, বঞ্চিত করবে, পদদলিত করবে, নিষ্পেষিত করবে, তারা ঈমান নিয়ে কবরে যাইতে পারবে না। নিয়ে আনতে পারবে।
আপনি তো মনে করছেন নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত, নিষ্পেষিত হয়ে গেছে, এক আযাব গেছে।
আপনি তো মনে করছেন নির্যাতিত
আর এমনি কিচ্ছু নির্যাতিত হয় নাই, বরঞ্চ ফেরেশতারা, নাম বলবো না, বরঞ্চ ফেরেশতারা বলছে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা ইস্তেকবাল দিচ্ছে।
কিচ্ছু বরঞ্চ ফেরেশতারা আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা
কথা বুঝছেন না? বুঝছেন না?
বুঝছেন না বুঝছেন না?
বুঝে রাখেন জোরে কোন আলহামদুলিল্লাহ।